যারা যারা নোটিফিকেশন পেয়েছেন বা বলছি, ঝটপট করে আপনারা এটাতে যুক্ত হন। আমি আপনাদের সামনে লাইভে চলে এসেছি গল্প করার জন্য। যারা নোটিফিকেশন পেয়েছেন একটু ঝটপট করে লাইভে যুক্ত হন। আমি আপনাদের সঙ্গে কথা বলার জন্য লাইভে এসেছি। যারা যারা নোটিফিকেশন পেয়েছেন বা পেয়েছ, প্রত্যেকে একটু ঝটপট করে লাইভটাতে যুক্ত হও। আমি বলেছিলাম 10:30টার সময় আসব, তো একটু 12 মিনিট আগেই এলাম। একটু সবাই ঝটপট করে একটু যুক্ত হয়ে যাও। যারা যারা নোটিফিকেশন পেয়েছো প্রত্যেককে বলছি একটু ঝটপট করে লাইভটাতে যুক্ত হয়ে যাও। আমি সৌরদীপ তোমাদের সামনে লাইভে চলে এসেছি গল্প করার জন্য, তাই একটু ঝটপট করে লাইভটাতে যুক্ত হয়ে যাও তোমরা, এবং যুক্ত হয়ে গিয়ে কমেন্টস করবে যে কে কোথা থেকে লাইভটাতে দেখছো। একটু ঝটপট করে লাইভটাতে যুক্ত হয়ে যাও। আমি তোমাদের সামনে লাইভে চলে এসেছি সৌরদীপ, ঝটপট করে লাইভটাতে যুক্ত হও সবাই। যারা যারা নোটিফিকেশন পেয়েছো একটু ঝটপট করে লাইভটাতে যুক্ত হয়ে যাও। যে বা যারা এখন ওয়াচিং এ আছো বা আছেন প্রত্যেককে বলছি আপনারা প্লিজ কেউ ওয়াচিং এ থাকবেন না, ওয়াচিং থেকে নেমে এসে কমেন্টস করুন। এবং যে বা যারা নতুন আমার লাইভে যুক্ত হচ্ছেন তাদের উদ্দেশ্যে বলছি, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, অল টাইম নোটিফিকেশান অন করবেন এবং কমেন্টস করবেন এবং একটা লাইক ডান করবেন। তো যারা যারা নোটিফিকেশান পেয়েছেন একটু ঝটপট করে লাইভটাতে যুক্ত হন। আমি আপনাদের সামনে লাইভে চলে এসেছি গল্প করার জন্য, তাই ঝটপট করে লাইভটাতে একটু যুক্ত হয়ে যান আপনারা। যিনি একটু লাইক ডান করলেন একটু প্লিজ আমি ওনাকে বলবো একটু কমেন্টসে আসতে, কমেন্টস করুন, তাহলে আমি বুঝতে পারবো কে লাইভটা দেখছেন। हम सभी लोग को बोल रहा है जिनके जिनके पास नोटिफिकेशन गया है और जो लोग अभी वाचिंग में है, आप लोग वाचिंग में मत रहिए, आप लोग नीचे उतर कर मुझे कमेंट्स कीजिए। हम आप लोगों के साथ बात करने के लिए लाया है, तो आप लोग जल्दी से जल्दी ज्वाइन कीजिए और कमेंट्स कीजिए।
जल्दी से जल्दी कमेंट्स कीजिए। কে একটা লাইক ডান করলে একটু প্লিজ আমাকে জানাও, এখানে একটু কমেন্টস করো, তাহলে আমি বুঝতে পারবো কে একটা লাইক ডান করেছো। আর যারা যারা ওয়াচিং এ আছো বা আছেন তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা প্লিজ কেউ ওয়াচিং এ থাকবেন না, ওয়াচিং থেকে নেমে এসে কমেন্টস করুন। আমি আপনাদের সঙ্গে কথা বলার জন্য লাইভে এসেছি, তাই ওয়াচিং থেকে নেমে এসে একটু কমেন্টস করুন। और जो लोग अभी वाचिंग में है हम उन लोगों को बोल रहे हैं, आप लोग नीचे उतरकर मुझे कमेंट्स कीजिए। हम आप लोगों के साथ बात करने के लिए लाइव में आया है, तो आप लोग जल्दी से जल्दी ज्वाइन कीजिए हमारा लाइव में। और चैनल में अगर नया है तो चैनल को ज़रूर सब्सक्राइब कीजिए और ऑल टाइम नोटिफिकेशंस ऑन करिए, क्योंकि जब भी हम कोई वीडियो हम डालेंगे या लाइव में आएंगे तो आप लोगों के पास नोटिफिकेशन चला जाएगा, तो आप लोगों ज्वाइन कर सकते हैं हमारा लाइव में। প্রত্যেককে বলছি, যারা যারা নতুন আছো চ্যানেলে, চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং অল টাইম নোটিফিকেশন বেল আইকনটাকে অন করে দেবে, তাহলে আমার ভিডিও সাথে সাথে তোমরা দেখতে পাবে এবং আমার লাইভ অনুষ্ঠানটাও তোমরা দেখতে পাবে। একটু ঝটপট করে সবাই যুক্ত হও লাইভে। এবং যিনি একটা লাইক ডান করেছেন একটু প্লিজ আমাকে কমেন্টস করে জানান যে কে একটা লাইক ডান করেছেন, আমি এখানে দেখতে পাচ্ছি না। আচ্ছা, আমার কি অডিও ক্লিয়ার আসছে? মানে আমার আওয়াজ কি আপনারা শুনতে পাচ্ছেন? একটু কমেন্টস করে জানাবেন তো যে আমার আওয়াজ ঠিকঠাক ভাবে ক্লিয়ার আসছে কিনা। আমি প্রত্যেককে বলছি, जो लोग अभी वाचिंग में हैं हम उन लोगों को बोल रहा है, हमारा आवाज़ ठीक ठाक आ रहा है कि नहीं, एक बार मुझे कमेंट में बताएंगे যে मेरे आवाज़ ठीक ठाक है कि नहीं। আমার আওয়াজ কি শুনতে পাচ্ছেন সবাই? একটু প্লিজ কমেন্টস করে জানান সবাই যে আমার আওয়াজ ঠিকঠাক ভাবে শোনা যাচ্ছে কিনা। এবং সবাই একটুখানি কমেন্টস করুন, না কমেন্টস করলে আমি বুঝতে পারবো না। সবাই একটু কমেন্টস করতে থাকুন আমাকে।
সবাই কোথায় একটু ঝটফট করে লাইভটাতে যুক্ত হও। যে বা যারা যুক্ত নোটিফিকেশান পেয়েছ বা পেয়েছেন, প্রত্যেককে বলছি একটু ঝটপট করে লাইভটাতে যুক্ত হন এবং কমেন্টস করতে থাকুন। আমার আওয়াজ ঠিকঠাক ক্লিয়ার আসছে কিনা একটু প্লিজ আমাকে কমেন্টসের মাধ্যমে জানাবেন।
আর একটা মাত্র লাইক কে ডান করেছে একটু আমাকে কমেন্টস করে জানান। কারোর কমেন্টস দেখতে পাচ্ছি না কেন এটা বুঝতে পারছি না। নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে কিনা বুঝতে পারছি না আমি। আমাকে একটু কমেন্টস করে সবাই জানান তো যে আওয়াজ ঠিকঠাক ক্লিয়ার আসছে কিনা, আমি বুঝতে পারছি না আসলে। একটু কমেন্টস করুন সবাই, নাহলে কি লাইভটা কি কেটে আসব নাকি আবার ফ্রেশ করে, সেটাই মানে ভাবছি। লাইভটাকে তাহলে কেটেই আসি বলো।